আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে এই ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি ক্রয় করতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে বিভিন্ন মডেলের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটাও নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। এখানে আরো একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কিন্তু নিউ মডেলের, এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন আলমারি মডেলের মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, সবগুলা এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তাও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখানে একটা লাভ মডেল, এটাও আর একই সেম, এটা সেমি বক্স। এই সেমি বক্স খাটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকার ভিতরে, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এগুলা আকাশমণি কাঠের, মাঝখানে দুইটা গোড়া থাকবে। এখানে একটি আছে, এই যে এখানে আরো একটি, এই যে এখানে আরেকটি, এগুলা সব বাইশ হাজার টাকা করে আপনারা ক্রয় করতে পারবেন। যারা পাইকারি নিয়ে আপনার ব্যবসা করতে চান তারা কিন্তু এই খাটগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকার ভিতরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে একদম পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা ফুল বক্স, এই ফুল বক্স লাভ খাটটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরো একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কেউ যদি ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকার, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কিন্তু ভাইরাল একটি খাট, ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, এই হাতে খোদাই করে নকশা করা কাজ এগুলা। আর এই দুই চাল মডেলের ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।
আরো এখানে বিভিন্ন মডেলের খাট আছে। এই সেমি বক্স খাটগুলা, এই যে যারা সিম্পল মডেলের খাট খুঁজতেছেন তারা এখান থেকে নিতে পারবেন বাইশ হাজার টাকা করে। এটা সেমি বক্স, এই খাটগুলা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। সেমি বক্স দুই ইঞ্চি সলিডের ভিতরে। এখানে তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। এখানে আরেকটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি ক্রয় করতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা। এখানে আরেকটি ফুল বক্স খাট, leg side head side same to same কাজ করা, এটা দুই ইঞ্চির ভিতরে খাটটি ভাইরাল, এটাও একটা ভাইরাল খাট, এটাও পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি ক্রয় করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এই, এই খাটগুলাও পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকার ভিতরে, সিম্পল মডেলের ভিতরে যারা খুঁজতেছেন এই খাটগুলা। Sofa set two two one, পাঁচ সিটের সোফা, এই যে এই সোফা সেটগুলা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। পাঁচ সিটে তিনটা টি টেবিল সাথে থাকবে। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে আপনারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। আর যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই ফার্নিচারগুলি আপনারা এসে দেখে এখান থেকে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।